গত সপ্তাহে মুন্সিগঞ্জ এসেছি বাবার বাসায়। আমার আব্বা আম্মা যেহেতু একটু বয়স্ক মানুষ, তারা সব কিছু যে গুছিয়ে রাখবে সেই রকম অবস্থায় নেই। তারপরেও তারা যথেষ্ট আত্মনির্ভরশীল, নিজেরাই নিজেদের সমস্ত কাজ করতে পারে। কিন্তু দেখা যায় যে তারপরও কিছু কিছু কাজ থাকে যেগুলো আসলে সবসময় গুছিয়ে রাখা সম্ভব না। তেমন হচ্ছে আমাদের বাসার ছাদ। আমাদের বাসার ছাদে অনেক গাছ ছিল। তো আমি এই তো শনিবার দিন গোসলের পর মায়ের কাপড়গুলো রোদে শুকানোর জন্য ছাদে গিয়েছিলাম। ছাদে গিয়ে দেখি কি সুন্দর আকাশ, কি ঝকঝকে পরিবেশ, মনটাই ভালো হয়ে গিয়েছে। কিন্তু অন্যদিকে গিয়ে দেখি ছাদের যে গাছগুলো ছিল, অনেক গাছ ছিল, সেই গাছগুলো তেমন নাই, সোজা কথা নাই, গাছ মরে গিয়েছে। আর যেই অল্প কয়েকটা টব আছে সেই টবের মধ্যে হচ্ছে ঘাস জমে আছে। তো দেখে একটু তো মন খারাপ হলোই। তারপর ভাবলাম যে আসলে কি আর করার, এর মধ্য দিয়ে আমাদের বেঁচে থাকতে হবে।
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away. I don't wanna care, just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Too scared now, thinking I should call up, I'm not. I think it's odd how we always wait another day. How we watch things that kiss walk away. Let's live down by the water, watch it come and go.
আমাদের জীবনে যখন যে পরিস্থিতি আসে সেই পরিস্থিতির সাথে জীবনটাকে মানিয়ে নিয়ে চলাই তো হচ্ছে একটা শান্তিপ্রিয় মানুষের কাজ, তাই না?
I wish to let's sail away. I just don't wanna care. Can you be here and I'm good alone?
যখন আমাদের জীবন আমাকে যে অভিজ্ঞতা দেয় সেই অভিজ্ঞতাটাকে সেলিব্রেট করতে হয়। তো যাই হোক, যেহেতু ছাদে তেমন কোনো গাছ নাই, যে কয়েকটা গাছ আছে এই গাছগুলোকে দেখে ভীষণ ভালো লাগলো।
I'll be okay, miss you like an old friend. Too scared now, thinking I should call up, I'm not.
ভাবলাম কয়েকটা ছবি তুলি। তার মধ্যে তুলসী গাছটা দেখে খুবই ভালো লাগলো। এদিকে আমি যেহেতু ঠান্ডার রোগে ভুগছি বেশ কিছুদিন ধরে, কিছুদিন নয় প্রায় এক মাস হয়ে গিয়েছে, আমার কানে ব্যথা আর হচ্ছে মাথা ব্যথা, আর এটা নর্মালি ঠান্ডার থেকেই হয়। তো ভাবলাম যে তুলসী পাতা চা খাই। তো অনেকগুলো তুলসী পাতা আমি তুললাম, আর ভালো লাগছিল। প্রকৃতির সাথে সময় কাটানোর একটা অন্যরকম আবেদন আছে, অন্যরকম ভালো লাগা আছে। তো তুলসী পাতাগুলো দেখেও খুব ভালো লাগছিল, বেশ ফ্রেশ তুলসী পাতা।
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away. I don't wanna care, just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Too scared now, thinking I should call up, I'm not.
প্রতিটা মানুষের শরীরের জন্য তুলসী পাতা কিন্তু অনেক গুণাগুণ আছে। যেমন শরীরের মেটাবলিজম ঠিক করা, ডেভেলপ করা, তারপরে হচ্ছে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য diabetes reduce করে বা control করতে help করে।
I think it's odd how we always wait another day.
তো আসলে তুলসী পাতার গুণাগুণের শেষ নাই।
How we always seem to care, just walk away.
আর আরও বেশি গুণাগুণ জানতে চাইলে সবাই Google করে দেখতে পারেন, ইউটিউবে সার্চ দিলেও পাওয়া যাবে। তো আমি যে কারণে তুলসী পাতাগুলো তুললাম। আর একটা খারাপ গুণও আছে, অনেকে বলে যে যাদের ব্লাডে শর্করা অনেক বেশি বা Blood যাদের অনেক বেশি ডায়াবেটিস আছে বা ডায়াবেটিসের লেভেল অনেক বেশি এবং যারা ডায়াবেটিসের ওষুধ খেয়ে থাকে তাদের খুব বেশি পরিমাণে তুলসী পাতা খাওয়া ঠিক না।
Let's live down by the water, watch it come and go home. I wish we were bold to like sail away. I just don't wanna care. Can you be here and I'm good alone?
এতে শরীরে যে রক্তের মধ্যে হচ্ছে যে শর্করা, এটার লেভেলটা হয়তো বা একটু ভারসাম্যহীন হয়ে যায়।
I'll be okay, miss you like an old friend.
অনেক সময় এটা মানুষের মৃত্যুর দিকেও ধাবিত করে।
Too scared now, thinking I should call up, I'm not.
তো ইউটিউবে, গুগলে এটা যে সঠিক কোনো প্রমাণ সাপেক্ষ তথ্য তা কিন্তু নয়। আমি ইউটিউবে এবং ফেসবুকে দেখেছি। ইউটিউব, গুগল বেশ কিছু তুলসী পাতা নিয়ে আমি ভিডিও দেখেছিলাম সেটার মধ্যে। তবে তুলসী পাতা কিন্তু অনেক সুপ্রাচীন একটা পাতা, যেটা হচ্ছে কেটে গেলে তুলসী পাতার রস দিলে সেটা রক্তপাত বন্ধ হয়। তারপরে ঠান্ডার জন্য যারা রেগুলার ঠান্ডায় ভোগে তাদের জন্য। তাছাড়া অনেক সময় যারা তারুণ্য ধরে রাখতে চায় তারা কিন্তু তুলসী পাতা দিয়ে রূপচর্চা করে, তুলসী পাতা খায়, অনেক গুণাগুণ আছে। তো যেটা বলছিলাম, তুলসী পাতা তোলার পর আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে যে আমাদের ছাদে যে যে টবগুলো আছে পুরনো, সেই টবে যে ঘাস জন্মেছে সেই ঘাসগুলোকে আমি ফেলে দিলাম এবং মাটিগুলোকে চেষ্টা করলাম মাটিগুলোকে একটু তৈরি করতে, কারণ অনেক দিন হয়েছে। কারণ আমার আব্বা যথেষ্ট অ্যাক্টিভ একটা মানুষ, কিন্তু ওনার হচ্ছে পা ভেঙে গিয়েছে রিসেন্টলি। এই তো জুলাই অগাস্টে উনি আমাদের গ্রামের বাড়ি গিয়েছিল, আমার দাদার বাড়িতে। সেখানে গিয়ে হঠাৎ করে উনি একটা অ্যাক্সিডেন্ট হয়। তারপর তো এমনিতেই ৮০ বছর বয়স্ক একটা মানুষ, ছাদে উঠতে হলে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয় ভাই। এটা হচ্ছে মফস্বলের বাড়ি ঘর, এখানে অত বেশি লিফট টিফট নাই। আমার আব্বা আম্মা যথেষ্ট অ্যাক্টিভ পারসন, কিন্তু তারপরেও তারা নিজেদের মতো করেই সমস্ত কাজ করে এবং তাদেরকে সহযোগিতা করার মতো তেমন কেউ নাই। তারা যেহেতু বয়স্ক এবং তাদের রোগবালাই হয়। কিছুদিন আগে আমার আব্বা অ্যাক্সিডেন্ট করেছিল, আমার দাদার বাড়িতে গিয়েছিল মুন্সিগঞ্জের শ্রীনগর। সেখানে গিয়ে এই তো গত মাসেই অ্যাক্সিডেন্ট করে, পায়ের উপর দিয়ে গাড়ি চলে গিয়েছিল। আর ৮০ বছরের বয়স্ক মানুষ, তারপরেও যথেষ্ট অ্যাক্টিভ। আর তাছাড়া এই বয়সের একটা ভালো লাগা, মমতার একটা ব্যাপার আছে। তারা দেশের বাইরে মানে কানাডাতে গিয়েছিল এবং খুব স্বাভাবিকভাবে তারা কানাডার নাগরিকতা নিতে পারত, কিন্তু তারপরেও তারা বাংলাদেশে ফিরে এসেছে, কারণ বাংলাদেশকে তারা ভীষণ ভালোবাসে। বাংলাদেশ ছেড়ে তারা অন্য কোনো দেশে থাকবে না। তো ওইরকম তাদেরকে যদি বলি আমাদের বাসায় রাখার জন্য, তারা আমাদের বাসায় থাকে না, মানে আমাদের যে ভাই বোনদের বাসা সেটা সে থাকে না, তারা তাদের মতো করে থাকতে ভালোবাসে। তো এই যে আমাদের বাসার ছাদ, জানালা দিয়ে দৃশ্যগুলো দেখা যায়। এ হচ্ছে আমার ভাইয়ের মেয়ে সিমরা, ও আমার রুমে আসছে, ওর সাথে আমি একটু ফান করছিলাম। ও খুবই কিউট আর খুবই ভদ্র মেয়ে, আমার ছোট ভাইয়ের একটাই মেয়ে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আমাদের পারিবারিক আড্ডা হচ্ছিল, আনন্দ হচ্ছিল। ও আমাকে আদর করছে।
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away.
আসলে তুলসী পাতার চা বানাতে হলে তুলসী পাতা গরম পানিতে বিভিন্ন গরম মশলার সাথে দিয়ে এটা সিদ্ধ করে তারপরে চা বানাতে হয়।
I don't wanna care, being I'm good alone.
আসলে আমার বাসায় যেহেতু চা বানানোই ছিল রাতেবেলা, তো ভাবলাম কয়েকটা তুলসী পাতা দিয়ে ওই গরম পানিতে দিয়ে যতটুকু হয় সেটা দিয়েই আমি চাটা খাই।
I'll be okay, miss you like an old friend, yeah. Too scared now, thinking I should call up on you.
যা গরম পানিতে দিলে পাতা যেহেতু এটা তো গরম পানিতে হবেই, যেহেতু ফুটন্ত চা, তো এরপরে যখন খাবো সেটা আবার সিদ্ধ করেই খাবো।
I think it's odd how we always wait another day.
আমি সেটাও আপনাদের সঙ্গে ব্লগে share করব। যখন যা আছে সেটা নিয়েই তো ভালো থাকতে হয়, তাই না? তো সবাই নিজের যত্ন নেবেন।
How we was think the kiss walk away.
Health is the best asset. শরীর হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। শরীরকে ভালোবাসুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching my channel.
Let's live down by the water, watch it come and go home.
Stay safe and good bye.
I wish we were bold to like sail away.